শেখ হাসিনা সরকার ভারতের আদানি গ্রুপের কাছে থেকে বিদ্যুৎ কেনার জন্য একটি গোপন চুক্তি করেছিল, যার শর্তাবলী প্রকাশ্যে আসেনি। বাংলাদেশ বিদ্যুৎ চাহিদা মেটানোর সক্ষমতা থাকার পরও কেন ভারত থেকে বিদ্যুৎ আমদানি করা হয়েছিল তা এখনও পরিষ্কার নয়। আদানি গ্রুপের সাথে করা এই চুক্তিটি কর্পোরেট জালিয়াতির একটি উদাহরণ হিসেবে দেখা হচ্ছে। এই চুক্তির শর্তগুলো জনসম্মুখে আসলে ব্যাপক অসন্তোষ সৃষ্টি হতে পারত। এজন্য আওয়ামী লীগ সরকার চুক্তিটি গোপন রাখে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে এই চুক্তির দায়ভার নিতে হচ্ছে। $800 মিলিয়ন পাওনা আদায়ের জন্য চাপ দিচ্ছে। এই চুক্তিটি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রথম বাংলাদেশ সফরের সময় 2015 সালে প্রথম আলোচনায় আসে। মোদী সরকারের চাপের কারণে 2017 সালে বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এবং ভারতের Adani power লিমিটেডের মধ্যে $1.7 বিলিয়ন একটি গোপন চুক্তি সই হয়। এর অধীনে ভারতের ঝাড়খণ্ড একটি 1600 মেগাওয়াটের ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হয়, যা আগামী 25 বছরে বাংলাদেশের বিদ্যুৎ সরবরাহ করবে। যদিও এই চুক্তি নিয়ে বাংলাদেশ ও ভারতের কোনো কর্তৃপক্ষই সুস্পষ্টভাবে আলোচনা করেনি, কিন্তু মার্কিন গণমাধ্যম ওয়াশিংটন পোস্টে চুক্তির 163 পৃষ্ঠা গোপন নথি সংগ্রহ করতে সক্ষম হয়। এই চুক্তির বিশ্লেষণে দেখা যায়, উৎপাদন না করলেও বাংলাদেশকে আদানি গ্রুপকে প্রতি বছর $400 মিলিয়ন পরিশোধ করতে হবে, যা ক্যাপাসিটি চার্জ নামে পরিচিত। এটি বিদ্যুৎ খাতের বৈশ্বিক মান অনুযায়ী অত্যন্ত বেশি। বাংলাদেশ সরকারের দাবি ছিল এই চুক্তিটি দেশের জন্য লাভজনক হবে। তবে চুক্তিটি একটি গুরুত্বপূর্ণ শর্ত অনুযায়ী বাংলাদেশ আন্তর্জাতিক বাজারের দাম অনুযায়ী কয়লার মূল্য পরিশোধ করবে। যদিও অন্য কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্প নির্দিষ্ট মূল্য কয়লা কেনা হয়। যুদ্ধের কারণে কয়লার দাম 3 গুণ বেড়ে গেল। আদানি গ্রুপের সঙ্গে করা এই চুক্তিটি বাংলাদেশের সেই বাড়তি মূল্য পরিশোধ করতে বাধ্য হয়েছে। এছাড়াও আদানি গ্রুপ নিজেই কয়লা উৎপাদন করে এবং সেই কয়লা আমদানি করে বাংলাদেশে বিক্রি করছে। আদানি গ্রুপের দ্বিগুণভাবে লাভ হচ্ছে, কারণ আমদানি করা কয়লার দাম অনেক বেশি রাখা হচ্ছে, যা বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনের খরচকে বাড়িয়ে দিয়েছে।